হত্যাকাণ্ড ঘটিয়েছে। তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্পিরিট মনে হয় দাবি দমে যাবে, কিন্তু আপনারা দেখেছেন রইসউদ্দিনকে হত্যা করে আহলুস সুন্নাতুল আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের স্পিরিটকে দাবিয়ে দেওয়ার জন্য যারা নীল নকশা এঁকেছিল, আজকে রইসউদ্দিনের রক্তের এত স্বচ্ছতা, রইসউদ্দিনের রক্তের এত স্পিরিট সারা বাংলাদেশের রাজপথকে সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত করে দিয়েছে। তো সুতরাং ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না। যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই, যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে রাজপথে আমরা বাঘের বাচ্চা। খানকায় বসে থেকে তাসবিহ টিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে, মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হুঙ্কারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর মস্তকে আগুন ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার কথা পরিষ্কার। আজকে লং মার্চ টু গাজীপুরে দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে, এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার। আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ, সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই যার যার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনে আপামর জনতা রয়েছেন, পীর মাসেক রয়েছেন, আজকে শুধু তাদের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মার্চ টু গাজীপুর কথা বলেন ঠিক কিনা? আমরা একটা হিসাব মিলিয়েছি, ঢাকায় যদি জায়গা না থাকে, আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে, গাজীপুর গাজীপুরের আয়তনটা আমরা দেখেছি, সেখানে আমাদের গাজীপুরে জনদুর্ভোগ তৈরি হবে। সেই দিকে চেষ্টা চিন্তা করে, জনগণের দিকে চিন্তা করে, দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে আমরা আমাদের কর্মসূচিকে একটা সিম্পলি জায়গায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। প্রশাসন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে অনতিবিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন, আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে। তো সেই জন্য আপনার
এই রাষ্ট্রকে কোথায় নিয়ে যেতে চায়, আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায়, তিনি আইন শৃঙ্খলা বাস্তবায়নে চরমভাবে ব্যর্থ হয়েছেন। অপরাধীদেরকে না ধরে নিরপরাধীর বিরুদ্ধে তদন্ত করছেন। করুন, সমস্যা নাই, আগে অপরাধীদেরকে গ্রেফতার করুন। আমরা অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। কেননা সে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। সম্মানিত দেশবাসী।
যে সমস্ত তথাকথিত অফিসার পানি দেওয়ার নামে কারবালার ঘটনা ঘটিয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। গাজীপুরের জেলার জেল সুপার যার অবহেলার কারণে জেলের মধ্যে নির্মমভাবে রইসুদ্দিন শহীদ হয়েছে, সেই জেলারকে গ্রেফতার করতে হবে। সংগ্রামী বন্ধুরা, সরকার মনে করেছে সুন্নিরা দুদিন থাকবেন, রাজপথে আর থাকবেন না। মিথ্যা কথা। আগামীকালের কর্মসূচির পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতৃত্ব নূতন করে কর্মসূচি দিবেন। সারা দেশ অকার্যকর হবে, চট্টগ্রাম বন্দর বন্ধ হবে, নূতন করে।